আসসালামু আলাইকুম। সময় যত গড়াচ্ছে উৎকণ্ঠা ততটাই বাড়ছে সৌদি প্রবাসীদের মধ্যে। কোনো বিষয় প্রবাসীদের জন্য ক্ষতির কারণ না হলে সে বিষয় নিয়ে আমরা তেমন একটা কথা বলি না। বর্তমান সময়ে সব থেকে বেশি বিভ্রান্তির মধ্যে এবং ভুল তথ্য পাচ্ছেন ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা। আমরা জানি যে সময় খুব কম, আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু অবৈধ প্রবাসীদেরকে বৈধ হওয়ার যে সুযোগটা দিয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। তবে এখানে বলে রাখি, ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভুল তথ্য পাচ্ছে, অনেকে আবার প্রতারিত হচ্ছে, অনেকে আবার টাকা পয়সা দিয়ে বিপদেও পড়তেছেন। প্রথমত বলি, সরকার যে দুই মাসের সুযোগটা দিয়েছে বা পূর্বে সরকার যে বৈধ হওয়ার সুযোগটা দিয়েছে, সেখানে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, নারী গৃহকর্মী, মাজরা পেশার লোক, মেষ পালক বা ছাগল পালক, এই ধরনের পেশার লোকদেরকে কোনো সুযোগ দেওয়া হয়নি। তো আজকেও বলে দিচ্ছি, আপনাদেরকে কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ সরকার দেয়নি। বিভিন্ন জায়গাতে ইদানিং আমরা দেখতে পাচ্ছি অনেকেই আবার আমাদেরকে জিজ্ঞেসও করতেছেন যে তাদের জন্য নাকি দুই মাসের সুযোগ দিয়েছে। না ভাই, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল অথবা অন্যান্য ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদেরকে হুরুপ কেটে বৈধ হওয়ার কোনো সুযোগ দেয়নি। তবে হ্যাঁ, আপনাদের হুরুপ কাটার প্রসেসটি আগেও বলছি, যদি আপনার কফিল চায়, যদি আপনার হুরুপের বয়স বেশি দিন না হয়, আপনার কফিলের সাথে যোগাযোগ করুন। কফিল যদি মানবিক হয়, দৌড়াদৌড়ি করতে চায়, সেক্ষেত্রে আপনার হুরুপটা সে মুক্তবাল আমলের সিস্টেম থেকে কোনো একটা প্রসেসে হয়তো বা কাটতে পারে। তবে এটা খেয়াল রাখবেন, শতভাগ না, চেষ্টা করলে অনেক কফিল কাটতে পারে, বাট পুরাতন হলে সম্ভব না। বলে দিচ্ছি আবারও আপনাদেরকে, আপনি যদি হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল এ ধরনের পেশার লোক হয়ে থাকেন, আপনার জন্য এখন অপেক্ষা ছাড়া আর কিছুই নেই। আপনাকে অপেক্ষা এই জন্যই করতে হবে, সামনে যদি আপনাদের জন্য কোনো সুযোগ দেয় সেটি তো আপনারা গণহারে বিভিন্ন গণমাধ্যমে দেখতে পারবেন, সাথে আমরাও জানিয়ে দিব। আপাতত আপনাদেরকে এইটুকুই বলবো, টাকা আপনার অন্যের হাতে গেলে সেটা নিয়ন্ত্রণ কিন্তু আপনার থাকবে না। সো অন্যের পকেটে টাকা থাকলে আপনি তার পিছে পিছে ঘুরবেন, সে আজকে কালকে এটা সেটা বলে আপনাকে ঘুরপাক খাওয়াবে। টাকা থাকলে সেটা পকেটে রাখুন, অপেক্ষা করুন কি হয়, আমরাও জানাবো আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।